কাশ্মীর যেতে চান, 18,500 টাকার প্যাকেজ পেয়ে যান এখন মাত্র 14,800 টাকায়। মাত্র 10,800 টাকায় ঘুরে আসুন সিমলা মানালিতে। North Sikkim, Silk Route, Dooars, Darjeeling, Gangtok সহ আরো 12টা প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্ট। দেশে বা বিদেশে ভ্রমণ করুন খুব কম খরচে Easy trip tour and ট্রাভেলসের সাথে। চলছে ফেব্রুয়ারির মহা ধামাকা অফার। কাশ্মীর যাবেন, সিমলা মানালি বা ডুয়ার্স যাবেন, বা আপনারা দার্জিলিং যাবার প্ল্যান করছেন, যে কোনো জায়গায় Vizag ও যেতে পারেন। দেশ বিদেশে যে কোনো জায়গায় যদি ঘুরতে চান, এখন চলছে দারুণ অফার, 20% অফ the discount আছে Bengal.com-এর দর্শকের জন্য। আর এখন ফেব্রুয়ারি মাস, মার্চ মাসে কিন্তু কাশ্মীরের প্যাকেজ শুরু হয়ে যাচ্ছে। Kashmir tour 20% ডিসকাউন্ট দিচ্ছে। যারা ভাবছেন যে যাবেন তো এখনই সুযোগ। Bengal.com-এর আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি Easy trip tour and ট্রাভেলসে, যেখানে আপনারা পেয়ে যাবেন একদম কম দামে বিভিন্ন জায়গার প্যাকেজ। 12টা ট্যুর প্যাকেজ সম্পর্কে আজকে ডিটেলসে বলবো, সঙ্গে থাকুন Bengal.com-এর। এই দেখুন, ভেতরে চলে এসেছি আমরা। আর আমরা শুনছি আপনারা কি আবার 12টা প্যাকেজের ওপর নতুন কোনো ডিসকাউন্ট দিচ্ছেন, অফার দিচ্ছেন অনেক?
অবশ্যই নমস্কার। অবশ্যই রেখেছি আমরা আজকে 12টা প্যাকেজ কান্ট্রি মানে ডোমেস্টিক আর ইন্টারন্যাশনাল মিলিয়ে 12টা প্যাকেজের
12টা প্যাকেজে
উপরে Bengal.com ভিউয়ারদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রেখেছি। সেটা কি কারণে রেখেছি সেটাও বলবো আমি অবশ্যই। তো ওটা কারণ হচ্ছে সবচেয়ে বড় কি, আজ থেকে কিছুদিন আগে সরস্বতী পুজোর টাইমে আমি Bengal.com-এর কাছে একটা লাইভ ভিডিও করেছিলাম, Mahakumbh র একটা বাস ছাড়ছিলাম। তো ভিডিও করার পর সঙ্গে সঙ্গে দুদিনের মধ্যে আমার বাস পুরো ভর্তি হয়ে গেছে। আর সবাইকে আমি সুস্থভাবে ওইখানে নিয়ে গেছি, চান করিয়েছি, অযোধ্যা মন্দিরে দর্শন করিয়েছি, আর সুস্থভাবে সবাই ফিরে এসেছি। এই জন্য Bengal.com-কে অসংখ্য ধন্যবাদ, Bengal.com ভিউয়ারদের জন্য অসংখ্য ধন্যবাদ, ওনারা আমার হেল্প সহযোগিতা করেছেন। তো এই জন্য আজকে আমরা এই 12টা প্যাকেজের উপরে 5%, 10%, 15% নয়, টোটাল 20% ডিসকাউন্ট দিচ্ছি।
20% ডিসকাউন্ট, ফেব্রুয়ারি মহা ধামাকা অফার।
20% ডিসকাউন্ট দিচ্ছি ফেব্রুয়ারি মহাধামাকা অফার। এটা একমাত্র Bengal.com ভিউয়ারদের জন্য, আর কোথাও নয়, কিন্তু Bengal.com ভিউয়ারদের জন্য 20% ডিসকাউন্ট দিয়েছি।
আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গার ট্যুর প্যাকেজ এখন আপনারা দিচ্ছেন?
এখন আমাদের কাছে সামনে রয়েছে মার্চ মাস।
হুম
মার্চ মাস হচ্ছে ঘোরার সবচেয়ে ভালো সিজন।
হুম
ঘুরতে গেলে যদি আপনি কোনো জায়গা যান, পাহাড় যান, বরফ দেখতে যান, তো ওইখানে সবচেয়ে ভালো টাইম হচ্ছে মার্চ মাস। এই টাইমে আমরা মার্চ মাসে আমরা দিচ্ছি কাশ্মীর, যেটা বেরোচ্ছে 20 মার্চ। ওটা হচ্ছে 5 night 6 day program, যার মধ্যে including all breakfast and dinner, pick up and drop, deluxe quality hotel, buffet system খাওয়া দাওয়া থাকবে। সাইট সিনের মধ্যে মেন আকর্ষণ থাকবে Gulmarg, Sonamarg, Pahalgam, plus tulip garden, যেটা বছরে একবার হয়, টিউলিপ দেখার জন্যই ম্যাক্সিমাম লোক এই টাইমে যায়। তো এইগুলো সব প্যাকেজ মিলিয়ে সব ফ্যামিলি ওয়াইজ সবাইকে ডিলাক্স কোয়ালিটি রুম দিয়ে আমরা এটার প্যাকেজ রেট করেছি 18,500 টাকা।
18,500 টাকা আমরা প্যাকেজ রেট করেছি। আর এটার মধ্যে অলরেডি বুকিং অনেক হয়ে গেছে, তাও যদি আপনারা কেউ এর মধ্যে বুকিং করতে আসেন তাহলে আপনারা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, কেন কি টিকিট অ্যাভেলেবেল নেই, ট্রেনের টিকিট অ্যাভেলেবেল নেই, তাও আমরা চেষ্টা করবো অ্যাভেলেবেল করাবার। তো এর উপরেও কিন্তু আমরা 20% ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিচ্ছি, সেটা ডিসকাউন্ট দিয়ে দাঁড়াচ্ছে মাত্র 14,800 টাকা।
আচ্ছা, তো অনেক বড় সুযোগ, 14,800 টাকায় Kashmir tour package. Easy Trip Tour and Travels দিচ্ছে এরকম মহা ধামাকা অফার। এটা এরকম অন্য জায়গায় আমার মনে হয় না দেয় বলে।
অসম্ভব এই কোয়ালিটি, এটা আপনি তাড়াতাড়ি চট করে পুরো ব্যাঙ্গালোরের মধ্যে খুঁজবেন, পাবেন না আপনারা চট করে।
হ্যাঁ,
তারপরে মে মাসে আমাদের কাশ্মীর রয়েছে, সেটা উইথ বৈষ্ণো দেবী, ওটা 6 night 7 day all including থাকবে সেম, ওটা হচ্ছে 19,500। ওটার উপরেও আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ওটা মাত্র 15,600 টাকায় মে মাসে। ওটা ডেট হচ্ছে 20 মে।
আচ্ছা, নেক্সট আছে সিমলা মানালির প্যাকেজ। কি আছে প্যাকেজে?
সিমলা মানালি প্যাকেজ হচ্ছে 5 নাইট 6 ডে, এটা চণ্ডীগড় টু চণ্ডীগড়, এর ডেট হচ্ছে 22শে মার্চ আর 25শে মে, দুটো ডেট আছে। 22শে মার্চের রেট হচ্ছে আপনার 13,500 টাকা আর 25শে মে রেট হচ্ছে আপনার 15,500 টাকা। এর মধ্যে 5 নাইট 6 ডে প্রোগ্রাম থাকবে, 2 night Shimla, 3 night Manali. Main আকর্ষণ থাকবে এর মধ্যে কুফরি, কুল্লু, সোলাং ভ্যালি। সোলাং ভ্যালিতে এখন ঝেড়ে বরফ পাবেন আপনারা, ভাবতে পারবেন এত বরফ পাবেন, প্লাস অটল টানেলে আপনারা বরফ পাবেন সাংঘাতিক। তো এর মধ্যে pick up and drop, 3 star quality hotel, breakfast and dinner সব কিছু দিয়ে ফ্যামিলি ওয়াইজ রুম দিয়ে এটা রেট হচ্ছে 13,500 মার্চের, আর মে মাসের হচ্ছে 15,500। এর ছাড়া Bengal.com ভিউয়ারদের জন্য 20% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, যেটা মার্চ মাসে আপনার আসবে 10,800 আর মে মাসেরটা আসবে 12,400 টাকা মাত্র।
তার মানে সিমলা মানালি যেতে পারবেন মাত্র 10,800 টাকায়। নেক্সট প্যাকেজ হচ্ছে নর্থ সিকিমের। কি আছে প্যাকেজে?
নর্থ সিকিম হচ্ছে 4 নাইট 5 ডে। সব বাঙালিদের স্বপ্ন থাকে কি আমরা যাবো লাচুং লাচেন ঘুরবো, তো আমরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি 4 নাইট 5 ডে। এটা এর ডেট হচ্ছে 22শে মার্চ আর 25শে মে, দুটো ডেট আছে, দুটোরই রেট একমাত্র একই রয়েছে, সেটা হচ্ছে 12,000 টাকা পার হেড। এর মধ্যে pick up and drop, all sight seeing, breakfast, lunch, dinner সব কিছু দিয়ে এর মধ্যে ইনক্লুডিং 12,000 টাকা আছে। কিন্তু এরপরেও আপনারা Bengal.com viewer যারা রয়েছেন তারা ইনস্ট্যান্ট 20% ডিসকাউন্ট পাচ্ছেন, সেটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 9,600 টাকায় আপনি নর্থ সিকিম ঘুরতে পারবেন।
আরে বাবা, মাত্র 9,600 টাকায় নর্থ Sikkim tour, ভাবার বাইরে। নেক্সট ট্যুর গ্যাংটকের। কি আছে প্যাকেজে?
গ্যাংটকের সবার এ থাকে কি গ্যাংটক যাবো আমরা, গ্যাংটকের মধ্যে অনেক কিছু আছে, যার মধ্যে ছাঙ্গুলেক বাবা মন্দিরে আমাদের অ্যাড থাকবে, পিক আপ অ্যান্ড ড্রপ থাকবে শিলিগুড়ি টু শিলিগুড়ি, এর মধ্যে 3 নাইট 4 ডে প্যাকেজ থাকবে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার তিনটে দিয়ে এর রেট হচ্ছে 9,700 করে per head, family wise room, deluxe quality room থাকবে। আর এটা 20% Bengal.com ভিউয়ারদের জন্য দিয়ে এটা আসছে মাত্র 7,760 টাকা।
আরে বাবা, মাত্র 7,760 টাকায় গ্যাংটক ট্যুর।
তাড়াতাড়ি করুন, দার্জিলিং অনেকেই যেতে চান কিন্তু যাওয়া হয় না কোনো কারণে, কিন্তু Easy Trip Tour and Travels একদম কম টাকার প্যাকেজে নিয়ে চলে এসেছে একটা ভালো প্যাকেজ। প্লিজ বলুন।
দার্জিলিংয়ের প্যাকেজ হচ্ছে 2 night 3 day package, ওইটাও শিলিগুড়ি টু শিলিগুড়ি আমাদের রয়েছে। Pick up and drop, all sight seeing, যার মধ্যে আপনি কাঞ্চনজঙ্ঘা, টাইগার হিল এগুলো সব দেখতে পারবেন, ঘুম মনেস্ট্রি, বাতাসিয়া লুপ এগুলো সব দেখতে পারবেন।
বাহ,
এর মধ্যে ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার দিয়ে প্রোগ্রাম থাকবে, ফ্যামিলি ওয়াইজ রুম থাকবে, ডিলাক্স কোয়ালিটি। এর প্যাকেজের রেট হচ্ছে ৯,৭০০ টাকা। আর এর মধ্যেও আপনার 20% ডিসকাউন্ট দিয়ে ৭,৭৬০ টাকা Bengal.com ভিউয়ারদের জন্য দিচ্ছি।
একটু অন্য ধরনের জায়গায় আমরা অনেকে যেতে চাই কিন্তু যাওয়া হয় না, তার মধ্যে একটা দারুণ জায়গা হলো সিল্ক রুট। তো সিল্ক রুটের একদম কম টাকার প্যাকেজ আছে Easy Trip Tour and Travels. তো কি প্যাকেজ আছে এখন সিল্ক রুটের?
সিল্করুটের প্যাকেজ এখন রয়েছে 3 নাইট 4 ডে প্যাকেজ। এর ডেট হচ্ছে 15ই মার্চ আর 24শে মে, দুটো ডেট রয়েছে। আর এটা 3 নাইট 4 ডে প্যাকেজ রয়েছে। এর মধ্যে আরিটার, জুলুক, ঋষিখোলা, জিগজ্যাগ রোড, ওল্ড বাবা মন্দির যেটা মেন আকর্ষণ রয়েছে, এগুলো সব আমরা দেখাবো। প্লাস এর মধ্যে breakfast, lunch, dinner, family wise সবাইকে ডিলাক্স কোয়ালিটি রুম। আর এর রেট হচ্ছে ৭,৯০০ টাকা, এটা অলরেডি কম। তারপরে Bengal.com ভিউয়ারদের জন্য আর 20% ডিসকাউন্ট দিয়ে ৬,৩২০ টাকা মাত্র এই প্যাকেজটা আপনি বুক করতে পারবেন।
আরে বাবা, মাত্র ৬,৩২০ টাকায় ঘুরতে পারবেন সিল্ক রুটে। ডুয়ার্স কে যেতে চায় না এই জায়গায়, কিন্তু যাওয়া আর হয় না, খুব কম খরচে যেতে পারবেন এবারে। বলুন প্যাকেজটা।
ডুয়ার্সের প্যাকেজ হচ্ছে আপনার 22শে মার্চ, এটা হচ্ছে 4 নাইট 5 ডে প্যাকেজ। এর মধ্যে all including breakfast, lunch, dinner সব কিছু ইনক্লুডিং থাকবে। ফ্যামিলি ওয়াইজ সবাইকে ডিলাক্স কোয়ালিটি রুম দেওয়া হবে, অল সাইট সিন থাকবে। এর রেট হচ্ছে মাত্র ৯,৫০০ টাকা পার প্যাক্স, প্লাস Bengal.com ভিউয়ারদের জন্য 20% ডিসকাউন্ট দিয়ে এটা পাবেন মাত্র ৭,৬০০ টাকায় আপনি ডুয়ার্স ঘুরতে পারবেন।
তাহলে ৯,৫০০ টাকায় না, এখন ৭,৬০০ টাকায় ঘুরে আসুন ডুয়ার্সে। গোয়া যেতে চান, বিচে এনজয় করতে চান, হ্যাঁ গোয়ার দারুণ প্যাকেজ আছে। কি প্যাকেজ আছে একটু বলুন।
গোয়ার প্যাকেজ হচ্ছে আপনার 4 নাইট 5 ডে প্যাকেজ রয়েছে। এটা গোয়া টু গোয়া আমাদের রয়েছে। এর মধ্যে 4 নাইট 5 ডে প্যাকেজ, এর রেট হচ্ছে ১৪,৫০০ টাকা। এর মধ্যে ইনক্লুডিং কী কী আছে, 1 night North Goa, 1 night South Goa, একটা দিন দুধসাগর দিয়ে আমরা এই টোটাল প্যাকেজ ইনক্লুড করেছি, ডিজাইন করেছি। Plus family wise deluxe quality room, breakfast and dinner দিয়ে আমরা এই প্যাকেজটা করেছি। এর রেট হচ্ছে ১৪,৫০০ টাকা, কিন্তু Bengal.com ভিউয়ারদের জন্য 20% ডিসকাউন্ট আপনি অবশ্যই পাবেন। সেই ডিসকাউন্টটা দিয়ে মাত্র ১১,৬০০ টাকা আপনি গোয়া ঘুরতে পারবেন।
বাহ, ডিসকাউন্ট দিয়ে মাত্র ১১,৬০০ টাকায় গোয়া ঘুরে আসুন। Vizag যাওয়াটা অনেকের স্বপ্ন, কিন্তু এই স্বপ্ন পূরণ হবে এবারে। দারুণ প্যাকেজ চলে এসেছে, বলুন একটু।
Vizag আরাকু ডেট হচ্ছে আমাদের 22শে মার্চ আর 22শে মে, দুটো ডেট রয়েছে। এর মধ্যে 4 নাইট 5 ডে প্যাকেজ রয়েছে। এটার মধ্যে আপনার breakfast and dinner, family wise deluxe quality room, all sight সিনের মধ্যে থাকবে। এর রেট হচ্ছে আপনার ১৪,৫০০ টাকা পার হেড, কিন্তু Bengal.com ভিউয়ারদের জন্য 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র ১১,৬০০ টাকা আপনি এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
আরে বাবা, মাত্র ১১,৬০০ টাকায় Vizag আরাক্কু। আগেই বলেছিলাম দেশে বিদেশে ভ্রমণ করতে পারেন Easy Trip Tour and Travels থেকে। আর ইন্টারন্যাশনাল কি ট্যুর প্যাকেজ আছে সেটাও এবারে জেনে নিই।
আমাদের কাছে ইন্টারন্যাশনাল অনেক জায়গা আছে, ওয়ার্ল্ডের মধ্যে যেখানে যাবেন সেখানকার আমরা প্রোগ্রাম ডিজাইন করে দিতে পারি। আপনি ভিয়েতনাম, Dubai, বালি, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, যেখানকার মালদ্বীপ, যেখানকার বলবেন সব জায়গায় আমরা করতে পারি। কিন্তু দুটো জায়গা এখন ইন্টারন্যাশনাল আমাদের গ্রুপ ট্যুরস আছে, যার ডেট হচ্ছে, একটা হচ্ছে প্রথম দুবাই, যার ডেট হচ্ছে 15ই মে, সেটা হচ্ছে 5 night 6 day program। এর মধ্যে 5 নাইট 6 ডের মধ্যে আপনি pick up drop, 3 star quality hotel, breakfast, Burj খলিফার টিকিট, ডিজার্ট সাফারি, এগুলো সব ইনক্লুডিং পাবেন। এর রেট হচ্ছে 35,500 টাকা, 35,000 টাকা, প্লাস Bengal.com ভিউয়ারদের জন্য 20% ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র আসবে 28,000 টাকায়।
বাহ, 28,000 টাকায় ঘুরে আসুন আপনারা দুবাই।
সেকেন্ড হচ্ছে আমাদের গ্রুপ ট্যুর থাইল্যান্ড। থাইল্যান্ডের মানে সময় হচ্ছে 4 নাইট 5 ডে, এর ডেট হচ্ছে 20 মে, সেটা হচ্ছে 4 নাইট 5 ডে প্যাকেজ। এর মধ্যে pick up and drop, 3 star quality hotel, breakfast, Alcazar show, আপনার অনেক কিছু এর মধ্যে ইনক্লুডিং থাকবে। এর রেট হচ্ছে 24,000 টাকা মাত্র, প্লাস Bengal.com ভিউয়ারদের জন্যে 20% ডিসকাউন্ট দিয়ে 19,200 টাকায় মাত্র থাইল্যান্ড আপনি করতে পারবেন।
বাহ, এত কম টাকায় থাইল্যান্ডও আপনারা যেতে পারবেন। আর দেখছেন আপনারা যে প্রত্যেকটা প্যাকেজে Bengal.com দর্শকদের জন্য আছে 20% ডিসকাউন্ট। এরকম ডিসকাউন্ট কিন্তু সব জায়গায় দেওয়া হয় না। তো যারা ভাবছেন যাব, এই হচ্ছে সুযোগ। আচ্ছা, অফার ডেটটা কতদিন থাকবে?
হ্যাঁ, এই কথাটা দারুণ বলেছেন অফার ডেট, অফার সবসময় দেওয়া যেতে পারে না। এই ডেট, এই অফারটা টিল ফেব্রুয়ারি অবধি থাকবে, 28শে ফেব্রুয়ারি অবধি এই ডেটটা থাকবে।
মানে ফেব্রুয়ারি।
28শে ফেব্রুয়ারির মধ্যে যারা যারা আপনারা বুকিং করবেন তারা এই অফারটা পেতে পারবেন।
হ্যাঁ
আমার নাম্বার নিচে চলছে, ওই নাম্বারে আপনি আমাকে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, অনলাইনেও বুকিং করতে পারেন। আমার নাম্বারের মধ্যে ফোনপে, গুগল পে সব কিছু রয়েছে, বা আমাদের অফিস চলে আসতে পারেন। আমাদের অফিস কোথায় কোথায় রয়েছে আমি বলে দিই। আমাদের অফিস রয়েছে Durgapur এ, সেটা হচ্ছে Newton Sector Market, B Zone, Durgapur 5, Marconi দুর্গাপুজোর কাছাকাছি আমাদের অফিস রয়েছে। আর একটা অফিস রয়েছে ভগৎ সিং মোড়, আসানসোল। আসানসোলেও আপনি এসে আমাদের কাছে বুকিং করতে পারেন। আমাদের অফিসে চলে আসুন, বা আপনারা আমাদেরকে অনলাইন কল করেও চলে আসতে পারেন।
একদম, যার যেখানে সুবিধা হবে সেই অফিসে আসুন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, তো তাড়াতাড়ি যোগাযোগ করুন Easy trip tour and ট্রাভেলসের সাথে। যদি এত কম খরচে দেশ বা বিদেশে ভ্রমণ করতে হয়, 12টা প্যাকেজ আছে যাতে আছে 20% অফার।
এর ছাড়া আমাদের কাছে ইন্ডিয়ার মধ্যে বা ইন্ডিয়ার বাইরে যেখানকার বলবেন সব জায়গারই আমরা কাস্টমাইজ প্যাকেজ করি। বেস্ট প্রাইস থেকে বেস্ট প্রাইস আমরা দিব, ভালো থেকে ভালো সার্ভিস আমরা দিয়ে দিব। এই জন্য আপনারা তাড়াতাড়ি আমাদেরকে কল করুন, কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সব জায়গারই প্যাকেজ দিতে পারি। যেরকম আমাদের, আমি এর মধ্যে বলিনি, রাজস্থান, কেরালা, গুয়াহাটি, আসাম, মেঘালয়, আপনি দীঘাতে হোটেল চাই আমরা দিতে পারবো, পুরীতে হোটেল চাই আমরা দিতে পারবো। খুব শীঘ্রই দীঘাতে আরেকটা জিনিস বলি, খুব শীঘ্রই দীঘাতে জগন্নাথ মন্দির ওপেন হচ্ছে, জগন্নাথ মন্দির ওপেন হচ্ছে খুব শীঘ্রই, তো ওইখানে আরও বেশি এ হবে।
হ্যাঁ একদম, এপ্রিলে।
তো আপনারা সব জায়গায় আমাদের কাছে প্যাকেজ পাবেন। তো আপনারা সঙ্গে সঙ্গে আমাদের নাম্বার যেটা চলছে সেই নাম্বারে কল করুন। আমাদের নাম্বার হচ্ছে 9233300333, এটাতে কল করুন, বা আমাদের ওয়েবসাইটও চলে এসছে, ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, ওখানে গিয়েও আপনি ভিজিট করতে পারেন।
একবার ফোন করুন, ডিটেলস জেনে নিন Easy Trip Tour and Travels থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন এবং পেজটাকেও ফলো করে দিন আপনারা সবাই, ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দিন।
একদম।